বৈষম্য বিরোধী কোটা আন্দোলনে এই সরকারের উস্কানিতে, শেখ হাসিনার উস্কানিতে ছাত্রলীগ যে ধরনের কর্মকাণ্ড করেছে তার নিন্দা জানানোর ভাষা আমাদের নাই। এক দুই নম্বর কথা হচ্ছে, আমাদের নিরীহ ছাত্রদের উপর এই ছাত্রলীগ যে হামলা করেছে, যারা শহীদ হয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। সেই সাথে শোকবাহ পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। সকলে আমরা তাদের জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন তাদেরকে জান্নাতের উত্তম মাকাম জান্নাতুল ফেরদৌস দান করেন। আমি আপনাদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই, সেই কথাটাই হচ্ছে, আমাদের যে অধিকারগুলো আছে এই অধিকারগুলো আমাদেরকেই আদায় করে নিতে হবে, কারণ আর কারো আশায় থাকা যাবে না। সর্বোপরি একটি কথা, যেখানে এই ছাত্রলীগকে পাবেন, যেখানে এই ছাত্রলীগ আমাদের নিরীহ লোকদের উপর আক্রমণ করবে, সেখানেই তাদেরকে প্রতিহত করা হবে। আজকে এখানে ছাত্রলীগ নৈরাজ্য করলে অন্য কোথাও দেখা পেলে তাকে ছেড়ে দেওয়া, ছাড়ি দেওয়া হবে না। যতক্ষণ পর্যন্ত তাকে প্রতিহত করা হবে না ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন চলবে। তাই আমি এই আজকের এই সমাবেশ থেকে, এই মিছিল থেকে ছাত্রলীগকে হুঁশিয়ার করে বলতে চাই, অতীতে যা করেছেন বর্তমান সাধারণ ছাত্র জনতা জেগে উঠেছে। আগামী দিনে এইরকম নৈরাজ্য করার দুঃসাহস করবেন না। আমি আশা করি ছাত্রলীগের এবং আওয়ামী লীগের শুভবুদ্ধির উদয় হবে। আগামী দিনে তারা যেন হিসাব করে সামনে পা ফেলে। সকলকে মিছিলে অংশগ্রহণ করার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কালীগঞ্জ উপজেলা শাখা এবং মোটবাড়ি ইউনিয়ন শাখার পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের মতো মিছিল আজকে এখানে সমাপ্ত ঘোষণা করা হলো।